ক্লাসে এক লাথিতে জ্ঞান হারিয়ে ফেলল রিতমা। খুব লেগেছে নিশ্চিত। সহপাঠীরা দৌড়ে এসে বেঞ্চে শুয়ে চিৎকার চেঁচামেচি জুড়ে দিল। হঠাৎ এমন একটা কাণ্ড ঘটবে তারা ভাবতেই পারেনি। শান্তশিষ্ট গৌরব কাউকে আঘাত করতে পারে, এটাও আশ্চর্যের। রিতমার বাবা প্রমোটার অরিজিৎ ঘোষাল একজন রাজনৈতিক নেতা। শোনা যায় তার দলবলটিও নাকি খতরনাক। উপর মহলে যোগাযোগ আছে। হেড স্যারের কাছ থেকে ফোন পেয়ে তিনি উত্তেজিত হয়ে বললেন, লাথি মেরেছে কে? ওকে স্কুলে আটকে রাখুন। হ্যাঁ হ্যাঁ, আমি আসছি। অভিযুক্ত গৌরবকে ধরে আনা হয়েছে স্টাফ রুমে। বদমেজাজি বলে পরিচিত অঙ্কের স্যার আলোকবাবু উচ্চস্বরে জিজ্ঞেস করলেন, লাথি মারলি কেন? মরে গেলে কি হতো? গৌরব হঠাৎ এই ঘটনায় অত্যন্ত চুপসে গেছে। তার কল্পনাতেও ছিল না সে রেগে কাউকে মারতে পারে। ভয় ভয় বলল, স্যার আমি অনেকবার রিতমাকে বলেছি তোর টিফিন খাবো না খাবো না, ও শোনেনি। এই দেখুন আমার মুখে মাখিয়ে দিয়েছে। বলে সে দুগাল আঙুল দিয়ে দেখিয়ে দিল। ওরে ছাগল, তাই বলে অত বড় একটা মেয়ের পেটে লাথি মারবি? টুয়েলভে উঠে তোর এই বুদ্ধি হয়েছে? স্যার ভুল হয়ে গেছে, আর হবে না। আলোকবাবু মুখ ভেঙচে রিপিট করলেন, ভুল হয়ে গেছে, আর হবে না, অপদার্থ একটা। এবার ঠেলা সামলাও, ওর বাবা তোকে আস্ত রাখবে ভেবেছিস? এ সময় অরিজিৎ ঘোষাল তার দল বল নিয়ে স্কুল গেটে উদয় হলেন। তার বাহিনীকে গেটের বাইরে রেখে ঢুকলেন একা। হেড স্যারের ঘরে এসে দেখলেন রিতমা টেবিলে মাথা রেখে কুজো হয়ে ঝুঁকে বসে আছে। বাবার আগমন অনুমান করে রিতমা মুখ তুলে চাইল। হাত তুলে নমস্কার করে অরিজিৎ ঘোষাল জিজ্ঞেস করলেন, স্যার রিতমা এখন কেমন আছে? হেড স্যার উঠে দাঁড়িয়ে প্রতি নমস্কার করে উদ্বিগ্ন হয়ে বললেন, দাঁড়িয়ে রইলেন কেন? বসুন বসুন। ভালো আছে, সম্ভবত খুব ভয় পেয়ে গেছিল, চিন্তার কিছু নেই। প্রমোটার সাহেব মেয়ের কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করলেন, কিরে মা, খুব লেগেছে? এখনো ব্যথা আছে? মেয়ে মাথা নেড়ে জানালো, ব্যথা আছে। ডাক্তার ডাকবো? হেড স্যার অরিজিৎ বাবুর কথা থামিয়ে বললেন, আমি ফোন করেছি, আপনি বসুন, ডাক্তারবাবু এসে যাবেন। ডাক্তারবাবুর কথা শুনে রিতমা মাথা তুলে হাত নেড়ে ইঙ্গিতে ডাক্তার আসতে বারণ করল। এ সময় আলোকবাবু গৌরবকে সঙ্গে নিয়ে হেড স্যারের ঘরে এলেন। অরিজিৎ বাবুকে দেখে হেসে বললেন, ভালো আছিস অরিজিৎ? অরিজিৎবাবু আলোকবাবুর পায়ে হাত দিয়ে প্রণাম করে হেসে বললেন, ভালো আছি স্যার, আপনি কেমন? কি করে আর ভালো থাকি বল, দেখতেই তো পাচ্ছিস সব। আলোকবাবুর সঙ্গে গৌরবকে দেখে অরিজিৎবাবু বললেন, ও মেরেছে? ও কি আর সাথী মেরেছে রে? তোর মেয়ের কাণ্ডটা দেখ। বলে গৌরবের খাবার মাখা গাল দেখিয়ে দিল আলোকবাবু। অরিজিৎবাবু এক ফোঁটা উত্তেজিত না হয়ে মেয়েকে দেখিয়ে গৌরবকে জিজ্ঞেস করলেন, ও তোর বন্ধু তো? গৌরব ভয়ে ভয়ে মাথা নেড়ে সম্মতি জানালো। বন্ধুকে কেউ মারে?
কেমন তোদের বন্ধুত্ব যে লাথি মারলি? এখন যা, সব বন্ধুরা মিলে ওকে হসপিটালে নিয়ে যা। আলোকবাবু তার প্রাক্তন ছাত্রের কথায় অবাক হয়ে বললেন, আরে না না, আমি দুজন স্যারকে পাঠিয়ে দিচ্ছি। হেড স্যার এতক্ষণ চুপ করে শুনছিলেন। তিনি জানিয়ে দিলেন, ডাক্তার ডাকা হয়েছে, এক্ষুনি এসে পড়বেন। অরিজিৎবাবু প্রতিবাদ করে বললেন, না স্যার, ওর বন্ধুরাই ওকে হসপিটালে নিয়ে যাক। আলোকবাবু আর প্রতিবাদ করলেন না। ছাত্ররা হৈ হৈ করে রিতমাকে নিয়ে হসপিটালে চলে গেল। যাবার সময় রিতমাকে দেখে খুশি খুশি মনে হলো। ছাত্ররা চলে গেলে হেড স্যার দুঃখ প্রকাশ করে বললেন, অরিজিৎবাবু, আমি নতুন জয়েন করেছি, তবু আপনাকে একটা অনুরোধ করছি, ছেলেটিকে আপনি পরে আর কিছু বলবেন না, এই বয়সে এরকম ভুল অনেকেই করে। অরিজিৎবাবু একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে হেসে বললেন, জানি স্যার। পরে হেসে যোগ করলেন, দেখলেন মেয়ে আমার সঙ্গে হসপিটালে যেতে রাজি হলো না, অথচ বন্ধুদের সঙ্গে কেমন সহজে চলে গেল, লক্ষ্য করেছেন? আলোকবাবু একটু চেয়ার টেনে বসতে বসতে বললেন, কাদের সঙ্গে গেল সেটা দেখো। হ্যাঁ স্যার। আলোকবাবু চেয়ারে না বসে হঠাৎ বলে উঠলেন, এক কাজ কর, চ আমরাও দু একজন যাই। অরিজিৎবাবু আলোকবাবুর পাশেই দাঁড়িয়েছিলেন। তিনি অনুরোধের সুরে বললেন, না স্যার, আমাদের যাবার দরকার নেই, যারা গেছে তারাই ওর জন্য যথেষ্ট। স্যার আপনার মনে নেই একবার পিন্টুকে ক্লাসে মেরে আমি নাক ফাটিয়ে দিয়েছিলাম, আবার আমি হসপিটালে নিয়ে গিয়েছিলাম, আপনি যেতে বাধ্য করেছিলেন। সেদিন আমি বুঝেছিলাম বন্ধুত্ব কি। যেতে যেতে ওর কাছে কতবার ক্ষমা চেয়েছিলাম। একসময় পিন্টু নাকে রক্ত মুছে হেসে আমাকে জড়িয়ে ধরে বলেছিল, ছাড় তো, বন্ধুরা বন্ধুদের একটু মারে, ওতে কিছু হয় না, দেখবি সব ঠিক হয়ে যাবে। একটু থেমে তারপর আবার বললেন, জানেন এখনো পিন্টুকে না দেখে থাকতে পারি না। বলে হেসে চোখ মুছতে মুছতে বেরিয়ে গেলেন অরিজিৎ। শেষ হলো আজকের গল্প বন্ধুত্ব, কলমে বাবুরাম মণ্ডল।